দেখুন, আইপ্যাকের কথা শুনে আমাদের রাজ্য সরকার, শাসক দল, তারা তো ধেই ধেই করে নাচে, আমরা এর আগেও দেখেছি, এখনো দেখতে পাচ্ছি। কিন্তু এখানে নানা রকম যা কাজকর্ম সামনে আসছে তাতে প্রশাসনের মধ্যে থেকে প্রশ্নের ওপরেও প্রশ্নচিহ্ন দেখতে পাওয়া যাচ্ছে যে আইপ্যাকের কথা শুনে রাজ্য সরকার কাজকর্ম তো করে, কিন্তু তারপর রাজ্যের যা অবস্থা হয় সে তো আমরা চোখের সামনে দেখতেই পেয়েছি। এরপর আবার একটা শিরে সংক্রান্তি পরিস্থিতি না তৈরি হয়, এখন সেইটাই ভয় বা সেইটাই প্রশ্ন। আপনারা জানেন যে আমাদের রাজ্যে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়। এবার সেই লক্ষ্মীর ভান্ডার দিতে আমাদের রাজ্যের যে কোষাগার তার উপরে কি পরিমাণ চাপ পড়ে, আমাদের অর্থনৈতিক অবস্থার উপরে কতটা চাপ পড়ে, অর্থনৈতিক পরিস্থিতির উপরে কতটা চাপ সৃষ্টি হয় সেটা আপনারা সকলেই জানেন। এই লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প এখন অন্যান্য রাজ্যেও চালু করা হয়েছে, কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারটা যে চালু করা হবে, এরকম একটা প্রকল্প চালু করা হবে, এটা কিন্তু আইপ্যাকের থেকেই বেরিয়েছিল। প্রশান্ত কিশোর তখন আইপ্যাকে ছিলেন এবং প্রশান্ত কিশোরের মস্তিষ্ক প্রসূত এই আইডিয়া, সেই প্রশান্ত কিশোর যিনি এখন বিহারে রাজনৈতিক দল খুলে বিধানসভা নির্বাচনে লড়াই করবেন, তো সেই আইপ্যাকই কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারের পরিকল্পনার কথা প্রথম মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে রেখেছিলেন। আইপ্যাককে দিয়ে মোটামুটি মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে পরিকল্পনা রেখে তৃণমূল কংগ্রেসকে দিয়ে ফিতেটা কাটানো হয়েছে। এবার আইপ্যাকের কাজ ছিল তারা পরিকল্পনার কথা বলে দিয়ে ভোটে জিতিয়ে দিয়েছে, কিন্তু তারপরে রাজ্যের যে ক্ষতিটা হচ্ছে, রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি রাজ্যে যে একেবারে চুলোয় যাচ্ছে, সেটা তাদের আর দেখার দরকার নেই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফলে দুটো জিনিস হয়েছে, এক, তৃণমূল কংগ্রেস ভোটে জিতে গেছে এবং দুই, আমাদের রাজ্যের অর্থনৈতিক অবস্থা তথৈবচ থেকে আরো তথৈবচ হয়েছে, কিন্তু তাতে আইপ্যাকের কিছু যায় আসে না। তাদের কাজ ছিল ভোটে জিতিয়ে দেওয়া, তারা সেটা জিতিয়ে দিয়েছে। তারপর রাজ্যের কোষাগারে কি চাপ পড়লো আর আমাদের রাজ্যের টাকা পয়সার কি পরিণতি হলো তাতে তাদের কিছু যায় আসে না। এখন সমস্ত রাজ্যেই মোটামুটি এই জিনিসটা চালু হয়ে গেছে। বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যেও এই ভাতা চলছে, মহারাষ্ট্র বলুন, কর্ণাটক বলুন, ওদিকে ঝাড়খণ্ড কিংবা মধ্যপ্রদেশ, সমস্ত জায়গায় এইরকম একটা করে প্রকল্প কিন্তু চলছে যেখানে মহিলাদের হাতে টাকা তুলে দেওয়া হয়। টেকনিক্যালি এইরকম একটা ভাতা দেওয়ার ক্ষেত্রে কিন্তু রাজ্যের কোনো ডিরেক্ট লাভ নেই এবং আপনারা জানেন এইটা খরচ করতে গিয়ে পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভান্ডারের টাকা দিতে গিয়ে আমাদের রাজ্যের অর্থনৈতিক অবস্থা কোন তলানিতে গিয়ে পৌঁছেছে। এবং এই যে ভাতার বিনিময়ে ভোটে জেতা যায়, এইটাও কিন্তু আইপ্যাকই শিখিয়ে দিয়ে গেছিল এবং বারবারই বলছি, সেটা করতে গিয়ে রাজ্যের ওপরে কি চাপ পড়ছে এবং অর্থনৈতিক পরিস্থিতি কি হচ্ছে সেটা দেখার দায়িত্ব তাদের নয়।